নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো prawn tempura. রেস্টুরেন্টে স্বাদ পেতে কয়েকটা উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিন। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিয়েছি আমি এখানে 200 গ্রাম পরিমাণে বড় সাইজের চিংড়ি। চিংড়িগুলোকে আমি প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চারটে চিংড়ি আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি আমি কেমনভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি খোসাটাকে দেখুন এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। মাথাটাকে বাদ দিয়ে দেবেন, পাগুলোকে এইভাবে ফেলে দেবেন। আর পিছনে আমি এই লেজটাকে রেখেছি, আপনারা চাইলে নাও রাখতে পারেন, তবে লেজটা থাকলে দেখতে ভালো লাগে। তবে লেজের মাঝখানে এই যে কাঁটা মতন রয়েছে এটাকে ফেলে দেবেন। এরপরে আমি ছুরির সাহায্যে পিঠের উপরে ওই শিরাটাকে আমি ফেলে দেব। ওটা একটা ময়লা শিরা থাকে, ওটাকে ফেলে দেবেন অবশ্যই। চিংড়িটা এইভাবে ছুরির সাহায্যে একটা কাট দিয়ে নেবেন, দেখবেন ভিতরে একটা সরু শিরা আছে ময়লা, ওটাকে বাদ দিয়ে দেবেন। চিংড়িটাকে সোজা করবার জন্যে ভিতরের দিকে অল্প অল্প করে একটু কাট দিয়ে নেবেন, তাহলে দেখবেন চিংড়িটা সোজা হয়ে যাবে। কাট দেওয়ার পরে দেখুন কত সুন্দর সোজা হয়ে গিয়েছে। বাকি চিংড়িগুলো ঠিক এইভাবে কেটে নেব। দেখুন চিংড়িগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে। দেবো হাফ চা চামচ পরিমাণে নুন, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দেবো 1 টেবিল চামচ পরিমাণে ভিনিগার। আপনারা চাইলে এখানে ভিনিগারের পরিবর্তে পাতিলেবুর রসও দিতে পারেন। দিয়ে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। এরপর চিংড়িটা কোটিং করবার জন্যে উপকরণগুলো আমি রেডি করে নেব। নিয়েছি একটা বোল, নিয়েছি 1/4 কাপ পরিমাণে ময়দা, আর নিয়েছি 1/4 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, দিয়েছি 1/4 চা চামচ পরিমাণে নুন, আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এরপর শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশানো আমার হয়ে গিয়েছে। এরপরে আমি আর একটা বোল নিয়ে নিলাম। সেই বোলে নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে ব্রেড ক্রামস। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। দিয়ে আমি আবারও এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব ভালোভাবে। এরপর আমি আরও একটা ছোট বাটি নিয়েছি, তাতে আমি একটা ডিম ফেটিয়ে নেব।
দিয়েছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়েছি সামান্য একটু নুন। এরপর আমি কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে ওর সাথে গোলমরিচ আর নুনটা খুব ভালোভাবে মিশে যায়। দেখুন ফেটানো আমার হয়ে গিয়েছে। এরপর আমি ম্যারিনেট করা চিংড়িগুলোকে ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে আমি একটা কোটিং করে নেব। দেখুন আমি সবকটা চিংড়ি একই সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খুব ভালোভাবে এবার মাখিয়ে নেব। এতে করে সব চিংড়িগুলো সমানভাবে কোটিং হয়ে যাবে খুব সুন্দরভাবে। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। এরপর কর্নফ্লাওয়ারের কোটিং থেকে একটা করে চিংড়ি তুলে এইভাবে একটু করে ঝেড়ে নেব, এতে করে এক্সট্রা ময়দার কর্নফ্লাওয়ারটা পড়ে যাবে। এরপর ডিমের মধ্যে একবার ডুবিয়ে তারপরে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দেব। এইভাবে একটু চেপে চেপে চিংড়িগুলো ভালোভাবে কোটিং করতে হবে ব্রেড ক্রাম্বস দিয়ে। দেখুন ব্রেড ক্রাম্বসটা এইভাবে আমি চেপে চেপে কোটিং করেছি। এরপরে তুলে নেবার সময় একটু ঝেড়ে তুলবেন, তাহলে এক্সট্রা ব্রেড ক্রাম্বসটা পড়ে যাবে। তা না হলে এই শুদ্ধ তেলের মধ্যে দিলে তেলটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। ঠিক একই রকমভাবে সব চিংড়িগুলোকে আমি কোটিং করে নেব। দেখুন চিংড়িগুলো আমার রেডি হয়ে গিয়েছে কোটিং করা। এরপরে এই চিংড়িগুলোকে আমি 1 ঘন্টার জন্যে ফ্রিজের মধ্যে রেখে দেব শেড হতে। কম করে 1 ঘন্টা রাখবেন। এছাড়া এয়ারটাইট কন্টেনারের মধ্যে স্টোর করে আপনারা ফ্রিজের মধ্যে রাখতে পারেন। এটা প্রায় 1 সপ্তাহ মতন থাকবে। এরপর আমি একটা কড়া নিয়েছি, কড়াতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। যেহেতু এটা ডিপ ফ্রাই হবে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। দেখুন তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার 1 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে চিংড়িগুলো বের করেছি। দেখুন কত সুন্দর শেড হয়ে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি চিংড়িগুলোকে একে একে ছেড়ে দেব। তবে একসঙ্গে অনেক চিংড়ি দিয়ে ভাজতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। তাই আমি অল্প করে এখানে দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন চিংড়িগুলো দিয়ে আমি কিছুক্ষণ পরে আমি একটুখানি হালতোভাবে খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি। দেখুন চিংড়িগুলো আমার গোল্ডেন কালারে হয়ে গিয়েছে। এরপরে আমি তেল থেকে তুলে নেব। এর থেকে বেশি লাল করবেন না, তাহলে ভালো লাগবে না, চিংড়িগুলো ভিতর থেকেও শক্ত হয়ে যাবে।
চিংড়িগুলো ভাজতে আমার 3 থেকে 4 মিনিট মতো সময় লেগেছে। চিংড়িগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে আমি প্লেটে রাখলাম। ঠিক একই রকমভাবে আমি বাকি চিংড়িগুলোকেও আমি ফ্রাই করে নেব। prawn tempura আমার রেডি হয়ে গিয়েছে। এরপর আমি সার্ভ করব। এইভাবে আপনারা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, সত্যি অসাধারণ খেতে হয়েছে আর ততটাই ক্রিস্পি হয়েছে। আর চিংড়িগুলো ভিতর থেকে ভীষণই সফট রয়েছে। আমি একটা চিংড়ি ভেঙে দেখুন দেখিয়ে দিলাম। চিংড়িগুলো কিন্তু ভিতর থেকে একদম রাবারের মতো হয়ে যায়নি, ভীষণই জুসি হয়েছে। চিংড়িগুলো যদি লো ফ্লেমে অনেকটা সময় ধরে ভাজেন তাহলে এটা ভিতর থেকে রাবারের মতো হয়ে যাবে আর ভিতরে ওই জুসি ভাবটা আর থাকবে না, একদমই খেতে তখন ভালো লাগবে না। তাই এই রকমভাবে বানিয়ে নেবেন, দেখবেন সত্যিই খুবই সুন্দর লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটা পুরো দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।